হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত পর্ষদের একটি নতুন নোটিফিকেশন জারি। প্রাথমিকে শিক্ষক নিয়োগের নতুন শর্ত আরোপ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিপদ বাড়লো সমস্ত চাকরি প্রার্থীদের। এই মুহূর্তে শিক্ষক নিয়োগ আরো কঠিন থেকে কঠিনতর হয়ে গেল। তো নতুন কি শর্ত নিয়ে এলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, নতুনভাবে কি নোটিফিকেশন দিয়ে জানালো, বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্য দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বিস্তারিত আমরা নোটিফিকেশন দেখে নেব। আমরা নোটিফিকেশনের মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটু আগে নোটিফিকেশন জারি করা হয়েছে তিন ছয় দু হাজার পঁচিশ তারিখে। আমরা দেখতে পাচ্ছি আজকের ডেট রয়েছে এবং তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশন এবং যেটা অ্যাডেন্ডাম করা হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। মুখ্য যে বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে, যেটা বলা হয়েছে in continuation of earlier notification number, এর পূর্বে নোটিফিকেশন যেটা দেওয়া হয়েছিল পাঁচ দু হাজার পঁচিশের নোটিফিকেশন নাম্বার এখানে দেখতে পাবো আমরা, ডেটেড তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশন প্রদান করেছিল সেই নোটিফিকেশনের সূত্র ধরেই পর্ষদ আবার একটি নতুন নোটিফিকেশন দিয়ে দিল এবং সেখানে বেশ কিছুটা মডিফিকেশন নিয়ে এসছে। এবং যেটা বলা হচ্ছে it is hereby notified for the information to all concern that, এখানে সমস্ত ক্যান্ডিডেটদের তাদেরকে সবাইকে জানানো হচ্ছে যে the following provision is added with the notified provision stated in serial number ten of our notification as mentioned above. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখে যে নোটিফিকেশন দিয়েছিল শিক্ষক নিয়োগ সংক্রান্ত, সেই নোটিফিকেশনের সিরিয়াল নাম্বার দশের একটু সংযোজন নিয়ে আসছে বা তার মডিফিকেশন নিয়ে এসছে বা রুলসের মধ্যে কিছুটা পরিবর্তন ঘটানো হয়েছে। এখন এই যে তিরিশ তারিখে কি নোটিফিকেশন দেওয়া হয়েছিল এক ঝলকে যদি আমরা দেখি, আমরা ইতিপূর্বে অনেকে জেনে গেছি তিরিশ তারিখে নোটিফিকেশন আমরা জেনেছিলাম ইতিপূর্বে যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তাদের শিক্ষক নিয়োগ করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নোটিফিকেশন দিয়েছিল যে সুপ্রিম কোর্টের Kaushik Das versus state of West বেঙ্গলের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছিল যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে। কিন্তু এখানে যে শর্তগুলো আরোপ করা হয়েছে সেই সমস্ত শর্তগুলো এই সমস্ত চাকরি প্রার্থীদের সংগ্রহ করে রাখা খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে চার নম্বর পয়েন্টের যে সমস্ত পয়েন্টগুলো ইন সার্ভিস অবস্থায় থাকাকালীন যে সমস্ত ডকুমেন্টসগুলো তাদের প্রয়োজন হবে সেগুলো তাদের কালেক্ট করতে কালঘাম ছুটে যাচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে দশ নম্বর পয়েন্ট এখানে উল্লেখ করেছিল ব্যাংক স্টেটমেন্ট সংক্রান্ত লাস্ট ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট তারা চেয়েছিল টিল জুলাই দু হাজার সতেরো তারিখে পর্যন্ত, তার পূর্বের ছ মাসের যে ব্যাংক স্টেটমেন্ট চেয়েছিল সেখানে একটু মডিফিকেশন নিয়ে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুনভাবে, তার অল্টারনেটিভ আরেকটি ওয়ে নিয়ে এসেছে পর্ষদ। চলুন মূল নোটিফিকেশন দেখে নিই। তো সেই সিরিয়াল নাম্বার টেনে যে মডিফিকেশন নিয়ে আসা হয়েছে সেটা আমরা দেখতে পাবো, যেটা বলা হয়েছে মডিফিকেশন ভাবে নতুন ভাবে নিয়ে আসছে, যেটা বলা হয়েছে যে acquittance roll for the last six months till July two thousand অর্থাৎ এর আগে ব্যাংক স্টেটমেন্টের কথা জানানো হয়েছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে নতুনতম সংযোজন করা হয়েছে যে অ্যাকাউন্টেন্সির roll for last six month, শেষ ছ মাসের অ্যাকাউন্টেন্সির রোল তাদেরকে কালেক্ট করতে হবে। কোথা থেকে? স্কুল থেকে। কি বলা হচ্ছে? Attested by the concern school authority those who have enjoyed salaries through cash mode. ইতিমধ্যে বিতর্ক উঠেছে যে বিভিন্ন প্রাইভেট স্কুলগুলো বা বিভিন্ন স্কুলগুলোতে তারা হাতে হাতে ক্যাশ বা হাতে হাতে বেতন দিয়ে থাকে, সেই সমস্ত স্কুলগুলোর ক্ষেত্রে অল্টারনেটিভ একটি অপশান প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়ে এলো যে ব্যাংক স্টেটমেন্ট যদি তাদের না থাকে তাহলে নিশ্চয়ই সেই সমস্ত স্কুলগুলো অ্যাকাউন্টেন্সির রোল মেনটেন করে, তো সেই অ্যাকাউন্টেন্সির রোলটা তাদেরকে সাবমিট করতে হবে। আমরা জানি এই অ্যাকাউন্টেন্সির রোল বলতে কোনো একটি স্কুল অথরিটি কোনো শিক্ষককে যে স্যালারিটা প্রদান করে সেই স্যালারির প্রত্যেক মাসে যে খাতায় নথিভুক্ত করা হয় সেটাই হচ্ছে অ্যাকাউন্টেন্সি রোল। আপনি যে স্যালারি পেয়েছেন সে তার লাস্ট ছ মাস সেই খাতায় লিপিবদ্ধ থাকতে হবে যদি আপনার ব্যাংক ট্রানজাকশন না থাকে। Thus the whole provision of serial number ten, এই দশ নম্বর সিরিয়ালে তারা যেটা পড়তে বলছে যে নোটিফিকেশনে তারা এইভাবে দেখতে বলছে যে bank statements for the last six months till July দু হাজার সতেরো তারিখের জুলাই মাসের পর্যন্ত, তার আগের ছয় মাস পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট তাদেরকে সাবমিট করতে হবে, তার সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে attested by the concern bank manager, অর্থাৎ ব্যাংক ম্যানেজারের থেকে তাদেরকে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে। বা আরেকটি অপশন রাখা হয়েছে যে acquittance roll for the last six month, last ছ মাসের অ্যাকুইটেন্স রোল তাদেরকে সাবমিট করতে হবে টিল জুলাই দু হাজার সতেরো তারিখ পর্যন্ত, attested by the concern school authority, school authority দ্বারা সিগনেচার বা অ্যাটেস্টেড করিয়ে রাখতে হবে বা আপনাকে সাবমিট করতে হবে। Those who have enjoyed salaries through cash mode, যারা ক্যাশ মোডে অর্থাৎ হাতে হাতে টাকা নিয়েছেন সে সমস্ত শিক্ষকদের জন্য এই অপশান প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুনভাবে অ্যাড করলো। তো শুধুমাত্র এই অপশানগুলো নয়, যে অপশানগুলো ইতিপূর্বে আরোপ করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, সেখান থেকে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের চাকরি পাওয়া কিন্তু দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। সেক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্টস তাদেরকে কালেক্ট করতে কালঘাম ছুটে যাবে। যদিও এই মুহূর্তে নতুন যে আপডেট উঠে আসে যে এই সমস্ত NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা কিন্তু যেহেতু এই সমস্ত ডকুমেন্টসগুলো তারা চেয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চেয়েছে, তার পরিপ্রেক্ষিতে তারা তাদের হাতে সমস্ত ডকুমেন্ট যেহেতু নেই, সুপ্রিম কোর্ট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিয়েছে সরাসরি, তা সত্ত্বেও যেহেতু তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য এতগুলো শর্ত আরোপ করা হয়েছে, তাই এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা সরাসরি নতুনভাবে কলকাতা হাইকোর্টে মামলার দ্বারস্থ হয়েছে এবং মামলা দায়ের করেছে যাতে করে এই সমস্ত শর্তগুলো তাকে তুলে দেওয়া হয় বা তাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সেগুলোকে তারা কেন কার্যকরী করছে না, এতগুলো শর্ত সুপ্রিম কোর্ট দেয়নি, তার ফলে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, মামলার দ্বারস্থ হয়েছে। এখন সেই মামলার উপর নির্ভর করবে এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ। আপাততভাবে যে বিষয়গুলো দেখা যাচ্ছে, পর্ষদ যে নোটিফিকেশন জারি করেছে সেখানে NIOS ক্যান্ডিডেটদের তাদের চাকরি পাওয়া দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কোনো একজন ক্যান্ডিডেট হয়তো মুষ্টিমেয় হয়তো এক থেকে দুজন বা পার্সেন্টেজ পরিমাণ খুব কম যে এমন চাকরি বা এই সমস্ত ডকুমেন্টস তারা কালেক্ট করতে পারবেন বা চাকরি পাবেন। তো সেক্ষেত্রে অধিকাংশ শিক্ষকরা, বেশ কিছু শিক্ষকরা তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে যে যাতে করে এই সমস্ত একটা সমাধান সূত্র বের করে বা এত শর্ত যাতে পর্ষদ না আরোপ করে। এখন দেখা যাক সেই সংক্রান্ত বিষয়ে পরবর্তীতে কি ধরনের আপডেট আসে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।